আমরা বান্দরবান শহরে এসে পৌঁছেছি। বার্মিস মার্কেটে গিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি আসলে এখানে কি কি পাওয়া যায়। আমরা যাচ্ছি হচ্ছে সোজাসুজি চিম্বুক পাহাড়ের দিকে। এখান থেকে যে ভিউটা জাস্ট অসাধারণ একটা ভিউ, অসাধারণ।
এটা হচ্ছে মূলত রেমাক্রি, আর এই পাশটাতে রেমাক্রি বাজার। আর আমরা নাফাখুম গেছি এই ট্রেল ধরে।
সামনে হচ্ছে বড় পাথর আর রাজা পাথর, পিচিরা।
ওই পর্যন্ত পর্যন্তই। এটার পরে একটা বাসা আছে।
এই কি তোমরা গাড়ি বানাইছো এটা দিয়ে? সুপারির কোলে বসে টানতাম, ওরা এখন এটাতে করতেছে।
ও জীবন আসলে এটা এখানে তো আসে ঘুরে।
হ্যাঁ হ্যাঁ। নাফাখুম থেকে শুভ সকাল। কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠছি। সারা রাত নাফাখুমের ঝর্ণার শব্দে প্রচণ্ড প্রশান্তিকর একটা ঘুম হয়েছে। ঘুম থেকে উঠে নামাজ পড়ে বসে বসে ঠিক এই জায়গা থেকে আমি বসে বসে এতক্ষণ ধরে দেখেন ওই হচ্ছে ঝর্ণা, ঝর্ণা দেখা যাচ্ছে, একটু ছোট করে দেখাই, এই ঝর্ণা। নামাজ পড়ে এখান থেকে বসে বসে উপভোগ করতেছিলাম। কুয়াশা আছে যদিও, একটু ফগি ওয়েদার, পানি আছে, পানি কমে গেছে যদিও এখন পানির মৌসুম না, শীতকাল, পানি কিছুটা কমে গেছে। আমি একটু পরে হচ্ছে আমরা বের হয়ে যাব আটটা সাড়ে আটটার দিকে। দেন হচ্ছে আমরা বের হয়ে পড়বো আবার হচ্ছে থানচির উদ্দেশ্যে। মানে থানচির উদ্দেশ্যে যে রাতে তো কিছু দেখাইতে পারিনি, এখন সকালবেলা যাওয়ার সময় আমরা যতটুকু পারি এই দিকটা কভার করে চলে যাব। থানচি থেকে চলে যাব হচ্ছে আমরা তমাতুঙ্গি। তমাতুঙ্গি থেকে আসার সময় যে স্পটগুলো আমরা দেখি নাই, তারপর এই স্পটগুলো সাইট সিইং করতে করতে আমরা চলে যাব বান্দরবান। এই হচ্ছে আজকের আমাদের মূলত প্ল্যান। তো থাকেন, দেখা হচ্ছে কিছুক্ষণ পর এই ত্রিপুরা পাড়া ঘুরে দেখার সময়। আমরা পাড়ার উদ্দেশ্যে যাচ্ছি। এই হচ্ছে ত্রিপুরা পাড়া, এই হচ্ছে ত্রিপুরা মানুষের জীবনযাত্রা। তারা সকালবেলা এভাবে হচ্ছে আগুন দিয়ে উষ্ণতা নিচ্ছে শীতের মধ্যে তো। আর এখানে সম্ভবত পঁচিশ তিরিশটার মতো পরিবার আছে। এখানে কতগুলো পরিবার আছে দাদা?
এখানে আসলে পরিবার আমিও গুনি নাই, কিন্তু পাড়ার লোকদের কথায় আঠারো পরিবার এরকমই।
আঠারো, আমাকে বলছিল পঁচিশটা। এখন পিচ্ছি পিচ্চিরা।
বলতে ওই পর্যন্ত পর্যন্তই। এটার পরে একটা বাসা আছে।
এই কি তোমরা গাড়ি বানাইছো এটা দিয়ে? সুপারির কোলে বসে টানতাম, ওরা এখন এটাতে করতেছে।
ও জীবন আসলে এটা এখানে তো আসে ঘুরে কিছু মনে করবেন না।
হ্যাঁ হ্যাঁ। না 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 না, একটু।
ত্রিপুরাপাড়া ঘুরে সকালের নাস্তা শেষে আমরা বের হয়ে ঝর্ণার পাশে বেশ কিছু সময় আড্ডা দিই, ছবি তুলি। শীতের মৌসুম হওয়ার পরও ভালো একটা পানির ফ্লো দেখা যাচ্ছে। এটা হচ্ছে নাফাখুমের ঝুলন্ত ব্রিজ ছিল, বাট ব্রিজের মাঝখানে ভেঙে যাওয়ার কারণে এটা এখন ঝুঁকিপূর্ণ সেতু হয়ে গেছে। আগে এই পাশ থেকে ওই পাশে যাওয়া যেত, এখন হচ্ছে ওই পাশ দিয়ে ঘুরে পাথরের উপর দিয়ে যেতে হয়, এটা ঝুঁকিপূর্ণ, সেই জন্য এখানে যাওয়া যায় না। এই হচ্ছে অবস্থা। আমরা এখন আবার ট্রেকিং শুরু করছি একদম থানচির উদ্দেশ্যে।
ভাই আমার বার লাইসেন্স আছে। কিরে বার লাইসেন্স আছে মানে? ওর তো হেইবার তো হইলো আইনজীবীদের বার না, ওর তো হইলো মদের বার। আমি তো কি ওর বার লাইসেন্স আছে, মদ নিয়ে যাইতেছে, ভুলে বলতেছে আমার লাইসেন্স আছে।
তারা এখানে শামুক নিচ্ছে। আমরা রাতে এই দাদার দোকানে ব্রেক দিছিলাম। দাদা, আমরা হচ্ছে অলমোস্ট দুই ঘন্টা ধরে ট্রেকিং করতেছি, কিন্তু এখনো হচ্ছে পৌঁছতে পারি নাই। মোস্ট প্রবাবলি হচ্ছে আমাদের আরও হাফ আওয়ারের মতো ট্রেকিং করতে হবে। তো খুব এক্সস্টেড অবস্থা হয়ে যাইতেছে এখন। রাতে তো হচ্ছে রোদ ছিল না, ভাল লাগছে, ঠান্ডা ওয়েদার, তখন আস্তে আস্তে মানে হাঁটার জন্য গরম লাগছে, সেটা ভালো লাগছে। কিন্তু এখন হচ্ছে প্রচন্ড গরম লাগতেছে, রোদ উঠছে মাথার উপরে রোদ। তো এই আবার এইদিকে সময়ও কভার হচ্ছে না। আমাদের বারোটায় থানচি থাকার কথা ছিল, কিন্তু আমরা হয়তোবা বারোটায় পৌঁছাতে পারবো না, একটা বেজে যাবে সম্ভবত।
জুতা পরে নিবো নাকি আধা ঘন্টা হাঁটবো তাহলে হয়ে যাবো।
এগুলো হচ্ছে পাহাড়ি গরু, কালকে যেই মাংসটা খাইছি হচ্ছে গয়াল, আমরা এটাই এইগুলোর মাংস দিয়ে কালকে খেয়েছি আর কি। গয়াল দেখছেন কি স্বাস্থ্যবান। এটা হচ্ছে মূলত রেমাক্রি, আর এই পাশটাতে রেমাক্রি বাজার, আর আমরা nafakhum গেছি এই ট্রেল ধরে একদম, আর আমরা থানচি হয়ে আসছি এই দিক থেকে।
ভাই আপনাদের কেমন লাগলো? আরে এই সামনে সেই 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 এই নদীর যখন বাঁকটা নেয় নৌকা, আর পানির যে ফ্লোটা নিচের দিকে, ঠিক আছে, এই স্রোতের কারণে মনে হচ্ছে যে রোলার কোস্টারে নামতেছি উঠতেছি নামতেছি উঠতেছি। খুব অসাধারণ একটা ফিল হচ্ছে। সেই সেই মজা, সেই চিপা নদী আঁকা বাঁকা ভাবে চলতেছে, অসাধারণ। আর দুই পাহাড়, দুই পাশের তো পাহাড় আছেই। আমাদের এখন আবার এই যে এখান থেকে দশ মিনিট হাঁটতে হবে। হ্যাঁ, নায়ক নায়ক
পাতলা খান।
পাতলা গান বাঘের সঙ্গ থেকে দশ মিনিট হাঁটতে হয়, হাঁটতেছি। এখানে দোকানগুলো ছিল, ওদের হাতে বানানো পিঠা, বেশ মজা। হুম, তো আমরা দশ মিনিট হেঁটে সামনে যাব। ঠিক কালকে যেরকম নামতে হয়েছিল, নেমে দশ মিনিট হাঁটতে হয়েছে, আজকেও ঠিক অনুরূপ দশ মিনিট হেঁটে তারপর আবার যাইতে হবে হেঁটে আস্তে আস্তে। জি যান, কই যাবেন? nafakhum. ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আসসালামু আলাইকুম। জি যান, দোয়া রইল। লেট হয়ে গেছে যদিও, কিছু করার নেই। সাথে কলা নিছি আর হচ্ছে পাহাড়ি পেঁপে, পেঁপেগুলো অসাধারণ, অনেক মিষ্টি।
আমার বোন হঠাৎ এই প্রথমবার।
সামনে হচ্ছে বড় পাথর আর রাজা পাথর।
এটা কি পাথর? এটা তো আরো বড়, অনেক বড়। এটা পাথরের রাজা না হয়ে কি হয়েছিল? সব বড় বড় পাথরের সমাহার এখানে।
হুম।
ডানার সেই পাখিটি এখন ডালে ডাকে না, মনের কোণে রঙিন ছবি এখন সে আর আঁকে না। ডানার সেই পাখিটি এখন ডালে।
আমরা থানচি থেকে এখন তমাতুঙ্গির উদ্দেশ্যে যাচ্ছি। অলমোস্ট তমাতুঙ্গি পৌঁছে গেছি। এই রোডটা খুব সুন্দর একটা রোড, অনেক ঢালু অনেক উঁচু। থানচি থেকে তমাতুঙ্গির দূরত্ব হচ্ছে চার কিলোমিটার। আমাদের পৌঁছাইতে সর্বোচ্চ পনেরো মিনিট বিশ মিনিট সময় লাগবে। সে একটা রোড। তমাতুঙ্গি চলে আসছি, আর সর্বোচ্চ এক মিনিট সময় লাগবে। এটা হচ্ছে তমাতুঙ্গি আর তমাতুঙ্গি ভিউ পয়েন্ট। এটা সেনাবাহিনী কর্তৃক প্রতিষ্ঠিত। আশেপাশ থেকে যে পাহাড়গুলো দেখা যায়, ভিউগুলো খুব অসাধারণ ভিউ। আর এইটা হচ্ছে তমাতুঙ্গি, এই পাশের হচ্ছে তমাতুঙ্গির ভিউ পয়েন্টটা। আপনাদেরকে এখান থেকে একটু দেখাই। দেখেন এইখান থেকে যে ভিউটা, জাস্ট অসাধারণ একটা ভিউ, অসাধারণ।
তমাতুঙ্গি সমুদ্রপৃষ্ঠ থেকে আড়াই হাজার ফুট উপরে এর অবস্থান। এর অন্যতম বিশেষত্ব হচ্ছে এক নম্বর ভিউ পয়েন্ট থেকে বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ tajingdong, keokradong ও ডিম পাহাড় দেখা যায়। তমাতুঙ্গি থেকে আমরা সরাসরি চলে যাচ্ছি নীলগিরির দিকে।
সরাসরি চলে আসছি নীলগিরি হিল রিসোর্টে। এখন এইখান থেকে হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে চলে যাব। আমরা ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে চলে আসছি। এই হচ্ছে double hand view point. Double hand view point থেকে এখন আমাদের গাড়ি ছেড়ে দিচ্ছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে সোজাসুজি চিম্বুক পাহাড়ের দিকে। ওইখান থেকে আমরা চলে যাবো বান্দরবান। আমরা বান্দরবান শহরে এসে পৌঁছেছি কিছুক্ষণ আগে, আর এখন আমরা হাঁটতেছি বার্মিস মার্কেটের দিকে যাচ্ছি। প্রবাবলি পাঁচ দশ মিনিটের মতো হাঁটতে হবে। বার্মিস মার্কেটে গিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি আসলে এখানে কি কি পাওয়া যায় আর কি কি কেনাকাটা করা যায়। খুব সিমসাম আসলে এই শহরগুলো এই জন্যই ভালো লাগে। আশেপাশের যে শহরগুলো ঢাকার মতো এত কোলাহল নাই, শান্তিপূর্ণ। পুরো বার্মিস মার্কেট। I guess এখানে হচ্ছে মারমাদের তৈরিকৃত সব পোশাক, আর বিশেষ করে মেয়েদের শাড়ি, শাল এইগুলাই বেশি দেখা যাচ্ছে। আর হচ্ছে এখানে মায়ানমারের কিছু কসমেটিক্স অ্যাজ ইউজুয়াল তারা যেগুলা ব্যবহার করে এইগুলাই বেশি আর কি। আধুনিকতার ছোঁয়া আছে আর কি মার্কেটে, নতুন করে হয়তো মার্কেট করা হয়েছে এগুলা।
বান্দরবন শহর ঘুরে রাতের খাবার সেরে নেই, তারপর বাসে চেপে ছুটে চলি যান্ত্রিক শহরের উদ্দেশ্যে। আজকের মতো এখানেই বিদায় নিতে হচ্ছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভ্রমণ গল্পে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।